বর্তমান সময়ে দারুণ ব্যস্ততম অভিনেতা নিলয় আলমগীর। সম্প্রতি এই অভিনেতাকে একজন মন্তব্য করেছেন নাটক করা ছেড়ে দেওয়ার জন্য। সেই মন্তব্যকে ঘিরে নিলয় তার ফ্যান পেজে একটি পোস্ট দিয়েছিলেন। অবশ্য সেখানে কারো নাম উল্লেখ করেননি তিনি। কিছুটা বিরক্তির সুরে নিলয় লিখেছেন, আমার নাটক দেখেই আমাকে চেনেন এবং আমার নাটক দেখে আমার ফ্যান হয়েছেন, এখন আবার আমাকেই বলছেন নাটক ছেড়ে দিতে, কিছুই তো বুঝতেছি না। এরপরে তিনি লিখেছেন, আমি নাটক ছেড়ে দিলেই কি আপনি নাটক দেখা বন্ধ করবেন? সেটা তো করবেন না, অন্য আরেকজনের নাটক ঠিকই দেখবেন। নাটক যদি এতই খারাপ জিনিস হয় তাহলে সবাই মিলে নাটক দেখা বন্ধ করে দিন, তাহলে আর নতুন নাটক হবে না। বল কিন্তু আপনার কোটেই। এর আগে 8ই জানুয়ারি পরিবার সহ হজে যাওয়ার একটি ছবি পোস্ট করেছিলেন নিলয়। সেখানে জাকির মাহমুদ নামে একজন লিখেছেন, অভিনয়টা ছেড়ে দিও ভাই। উত্তরে নিলয় লেখেন, অভিনয়ের টাকা দিয়েই যাচ্ছি হজে। 2009 সালে fair and lovely super hero super heroine প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হন নিলয় আলমগীর। এরপর থেকে নিয়মিত কাজ করে যাচ্ছেন ছোট পর্দায়। পরবর্তীতে মাসুদ কায়নাত নির্মিত বেইলি রোড সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক হয় নিলয়ের। তবে নাটকে বেশি সময় দেন এই অভিনেতা। গুণী এই অভিনেতা জন্মগ্রহণ করেন 1984 সালের 20শে আগস্ট। বর্তমানে তার বয়স হয়েছে 40 বছর। 7ই জানুয়ারি 2016 সালে মডেল এবং অভিনেত্রী অনিকা কবির শখকে বিয়ে করেছিলেন, কিন্তু 17ই জুলাই 2017 সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। এরপরে তিনি 2021 সালে তাসনুভা তাবাসসুমকে বিয়ে করেন। বর্তমানে নিলয় আলমগীর ব্যস্ত সময় পার করছেন টিভি ও ইউটিউব নাটকে। তো বন্ধুরা, নিলয় আলমগীরের নাটক আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।